থেকে গোজিনা অঞ্চলের প্রথম কাজের শুভ সূচনা করলেন। এলাকার পঞ্চায়েত প্রতিনিধিগণ ছিলেন।
ও বাবা, এটা যেন ছবিতে দেখতে পাই আমরা।
গোজিনা অঞ্চলের এবং
কোন চ্যানেলে দেখতে পাবো? Amar Moyna, Amar Moyna.
এই রাস্তার উদ্বোধন জানা গেছে প্রায় 450 ফুট রাস্তা আজ থেকে নির্মাণ শুরু হয়েছে। মরামের ছিল, এই প্রথম ঢালাই রাস্তা হচ্ছে। আবারও ময়নার এক উন্নয়ন কর্মসূচি ময়নার গোজিনা অঞ্চল এলাকায়, কৃপানন্দপুর এবং বৈকালচক এলাকায় এই রাস্তা। জানা গেছে সাংসদের তহবিল থেকে।
গোজনা গ্রাম পঞ্চায়েতে যাতে রাস্তাটা করতে পারি সেটা সৌভাগ্য।
এই রাস্তাটা কতদিন ধরে
এ বহুদিন, বহু দীর্ঘদিন, বহু লড়াই হয়েছে।
ঢালাই হচ্ছে, আপনারা খুশি তো?
হ্যাঁ, খুশি। অভিজিৎ বাবু কাজে খুশি এবং যাতে ঢালাইটা হয়ে যায় পুনরায় তাতে আমরা খুশি। জগন্নাথ জানা, কৃপানন্দপুর বুথ সভাপতি।
বাস।
আজকে গোজিনা গ্রাম পঞ্চায়েতে কৃপানন্দপুর গ্রামে বৈতালচকে আমাদের ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে। আমাদের জনপ্রিয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, ওনার তহবিল থেকে এই ঢালাই রাস্তার কাজ শুরু হচ্ছে।
আমরা খুব আনন্দিত, কারণ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বড় রাস্তা করার মতো কোনো ফান্ড নেই। সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত একজন পঞ্চায়েত একটি বুথে কাজ করতে পারে, বা প্রধানের ক্ষমতা আছে বুথে 2 লক্ষ টাকা পর্যন্ত কাজ করতে পারে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে কৃপানন্দপুর গ্রামে এই বৈতাল চকে আজকে আমরা এসেছি। এখানে দীর্ঘদিন যাবৎ কোনো ঢালাই রাস্তা হয়নি। আমরা আমাদের প্রিয় সাংসদ মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তহবিল থেকে এই অনুদানে তারই সহযোগিতা আমরা এই রাস্তা আজকে ঢালাই রাস্তা হবে। আমরা খুব আনন্দিত। আমাদের অভিজিৎবাবুর তহবিল থেকে আমরা অনেকগুলো কাজ পেয়েছি এলাকায়, ঢালাই রাস্তা, গাড়োয়াল একে একে করে কাজ শুরু হচ্ছে। আমরা কয়েকটা লাইটেরও কাজ করেছি। আজকে ঢালাই রাস্তার কাজ এই প্রথম শুরু হচ্ছে এবং এরপর আমাদের কলাগেছাতে কাজ শুরু হবে। তার জন্য আমরা খুব আনন্দিত এবং অভিজিৎবাবুকে ধন্যবাদ জানাই।
নমস্কার, এই যে রাস্তাটা আজকে উদ্বোধন হচ্ছে, আমাদের সকল খুব আনন্দিত, কেন আজ দীর্ঘ কয়েক বছর যাবৎ যে দু হাঁটু জল মাথায় করে চলছি আমরা, তার আজকের যে পরিষদ, আমরা খুব উদ্বৃত্ত। এবং এই যে অভিজিৎ বাবু এসে আমাদের এই যে নতুন করে যে রাস্তার প্রকল্পটা তুলে ধরছে বা আজকে নতুন করে যে রাস্তা আমরা সুদিগন্ত এগাতে পারছি, এর জন্য আমরা অশেষ অশেষ ধন্যবাদ। আমরা বৈতালচক, আমাদের কৃপানন্দপুর 208 নম্বর বুথ, আজকের এই শুভ দিনে শুভক্ষণে আমরা সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। এবং আরও আমরা চাই আর যে বিগত কয়েক বছর রাস্তা রয়ে যাচ্ছে, ওটা আমরা পরবর্তীকালে যেন আমরা আরও ভালোভাবে করে তুলতে পারি, সেই আশা রাখছি। এই আশা রেখে আমার নাম মিন্টু বর্মন, বৈতালচক।
সত্যি আজকে আমরা খুব আনন্দিত এবং উচ্ছ্বসিত, কারণ আমরা এই কৃপানন্দপুর গ্রামে বৈতালচক এই সংলগ্ন এই যে রাস্তাটা খুবই চলার পক্ষে দুর্গম ছিল, এটা আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করতে পারছিলাম না। তা বর্তমান যিনি সাংসদ, লোকপ্রিয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের অর্থানুকূল্যে আর্থিক সহযোগিতায় আমরা এই রাস্তাটি পাকা রাস্তা করতে সক্ষম হয়েছি। এবং এই রাস্তার পুরোটা করতে পারছি না, কারণ আমরা প্রথম ফেজে যে অর্থটা পেয়েছি ওনার থেকে, আমরা তা থেকে প্রায় 462 ফুটের মতো রাস্তাটা করতে পারছি। এবং এই এলাকার মানুষও খুব খুশি, কারণ এই রাস্তাটি আমাদের এই অঞ্চলের আরও একটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ এই রাস্তা দিয়ে বহু মানুষ যাতায়াত করে, অনেক অঞ্চলের মানুষ কেন অনেক অন্যান্য থানার মানুষ যাতায়াত করে এবং মাছ চাষ ভেড়ি রয়েছে এবং এখান দিয়ে তাদের মাছের ব্যবসাও করতে পারে। আমাদের এই রাস্তা দিয়ে অন্নপূর্ণাতে খুব কম সময়ের মধ্যে দিয়ে বেরোনো যায় এবং ময়না যাতায়াত করা হয়। তাই আমরা খুব আনন্দিত এবং গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। মানিকলাল মাইতি, গোজিনা গ্রাম পঞ্চায়েতের পূর্ত সঞ্চালক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।